সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে রয়েছি, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। সোমবার আজ ষোলোই জানুয়ারি দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট বাছুর যে জায়গায় বিক্রি হচ্ছে সেই জায়গায় রয়েছি। প্রথমে শাহিওয়াল ক্রস এবং এরপরে দেশাল বাছুর দামে ধারণা দেব। এগুলো দেখছেন শাহিওয়াল হালকা পার্সেন্টেজ আর ষাঁড় বাছুর।
ওটা বাছুরটা টানি আন
এইখান থেকে শুরু করতে চাই। ভাই এটা কত চাচ্ছেন? এটা
শঙ্কর নাকি নাকি
বত্রিশ। কত কষে ভাই?
কে বলা রে খাড়া কসু খালি
তিরিশ ভাঙতে বলে। দেখছেন এটা ষাঁড় বাছুর, বত্রিশ চাচ্ছে, তিরিশ ভাঙতে বলছে।
দাম না কই না নিয়ে যাম না কি করিম?
আর শাহিওয়ালের কিন্তু পার্সেন্টেজ আছে হালকা। কত হলে বিক্রি করবেন?
গাই উঠে আছে, খালা খালা কথা
তিরিশ হলে? আচ্ছা আচ্ছা। আর চাচা এ দুইটা কত দাম চাচা? ওটা ওটা পঁয়ষট্টি জোড়া।
জোড়া পঁয়ষট্টি।
এই যে এইটা এবং এইটা শাহিওয়াল। শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, মানে হালকা পার্সেন্টেজ। কত বলছে ভাই কাস্টমারে, কেমন কি বলে?
সাতান্ন সাতান্ন।
বেচা বিক্রির দাম
এক হাজার কম হলে বেচবো, আর নিচে বেচবো না।
ষাট থেকে এক হাজার কম, এটাই ফিক্সড। আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে ষাট থেকে এক হাজার কম হলে এই দুটো বিক্রি হবে, এইটা এবং এইটা। ষাট থেকে এক হাজার কম হলে এই দুইটা বিক্রি করতে চাই। মোটামুটি শীতকালের জন্য এই গরুগুলো হচ্ছে পারফেক্ট। এই ক্রসটা কত দাম ভাই?
বাচ্চার দাম চা দাম বত্রিশ হাজার ভাই,
বত্রিশ। কত কষে ভাই?
একুশ হাজার বাইশ হাজার দাম দেয়।
একুশ বাইশ। বিক্রির দাম
সাতাশ আঠাশ হলে দেবো।
সাতাশ আঠাশ। কয় মাস হবে? কয় মাস?
বাচ্চার বয়স তিন মাস।
তিন মাস। ক্রস সার বাচ্চা সাতাশ আঠাশ। কি হয়েছে ভাই, কি হয়েছে এর? ও যাইবে না, যাইবে না আপনার বাসায়, আমাকে জোর করে নিয়ে যাচ্ছেন কেন?
এইটা গালাতরি ভাসান অনেক ধরে আলাদা করো,
রে
আলাদা করো।
ভাই, কি সার বাচ্চা? সার বাচ্চা কত দাম ভাই? বাইশ। কত বলছে ভাই? আঠারো উনিশ। আর বিক্রির দাম কত? বিক্রির দাম বিশ হাজার। এই যে এটা বিশ হাজার হলে বিক্রি করতে চাই। এটা কিন্তু দেশি ষাঁড় বাচ্চা। তো চলেন আমরা একটু ভিতরের দিকে যাই। এটা কি আরিয়ানা বকনা? কত দাম চাচ্ছেন?
ছাব্বিশ চাই।
ওরে বাবা, ছাব্বিশ হাজার।
কত কছে কাস্টমারে? কত কছে? একুশ, একুশ হাজার বলে। বিক্রির দাম, বিক্রির দাম বাইশ তেইশ, বাইশ থেকে তেইশ হলে এটা বিক্রি করতে চাই। আনুমানিক তিন মাসের মতো বয়স হবে না? তিন মাস, ঠিক আছে। এইখানে দেখছেন এটাও কিন্তু বকনা বাচ্চা, এটা কিন্তু অলরেডি দাম দর চলছে মনে হয়। কত কইছে? কত কইছেন?
আঠারো কইছি।
আঠারো দিবে না ভাই? কত ভাই?
মেলায় দাম
পঁচিশ। লাস্ট কত চাইলেন? তেইশ চব্বিশ। আচ্ছা আচ্ছা, তেইশ চব্বিশ হলে এটা বিক্রি হবে। পঁচিশ চাচ্ছে, তেইশ চব্বিশ হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখছি এই যে এই পাশে আরো কিছু বাচ্চা দেখছি, আমরা একটু দেখি এইগুলার একটু তথ্য দেই। আ ভাই মারাছেন কেন? এটা কত চাচ্ছেন? এটা সাড়ে ছাব্বিশ। কত বলছে? কত বলছে? বিশ হাজার। বেচা বিক্রির দাম
সাড়ে একুশ।
একুশ থেকে বাইশ। কোনটা সাড়ে একুশ চাইলেন? এটা এটা কালা। কয় মাস হবে? তিন মাস হবে? কত বলছে কাস্টমারে?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। বেচা বিক্রির দাম
বেচা আঠারো হলে দেবো।
আঠারো হলে এটা বিক্রি হবে। এই যে এটা লাস্ট আঠারো। তিন মাস না? তিন মাসের মতো। আর এটা এটা এটা
একে হলে দেবো, তিনোটা একই দাম হলে।
তিনোটা একই দাম আঠারো করে। এইটা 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 এই তিনটা আঠারো হাজার করে হলে বিক্রি হবে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। আর এগুলা ভাই এই তিনটা কত করে দিবেন?
এই দুটা সাড়ে সতেরো করে হলে দিব।
সাড়ে সতেরো করে। বকনা বাচ্চা।
কালার নাই,
আর ওটা ওটা হ্যাঁ ওটা কত?
এটা তেইশ হলে দিব।
ওটা তেইশ। ওরে বাবা, তেইশ যাবে?
শাহিওয়াল।
শাহিওয়াল আছে? ও নাভি ঝুলানো আছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু চলে যাই এই পাশে।
চাচা এটা কত দাম চাচ্ছেন? একুশ হাজার। কত বলে কাস্টমারে? নয় হাজার। বেচা বিক্রির দাম, বেচা বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? ও সাড়ে নয় হাজার বলতে উনিশ হাজার বলছে, আর এটা বিশ হাজার ভাঙাতে চাচ্ছে না উনি। এখানে আমরা বেশ কিছু দেখছি। এটা কার ভাই আপনার?
আমার ভাই।
কত দাম চাচ্ছেন এটা?
দাম তো সাতাশ ভাই।
সাতাশ। এটা কত বলছে?
চব্বিশ বলে।
চব্বিশ বলে। বিক্রির দাম, বিক্রির দাম
পঁচিশ, সাড়ে পঁচিশ হলে
পঁচিশ, সাড়ে পঁচিশ হলে বিক্রি হবে। তো কেমন মনে হচ্ছে আজকের বাজার বলেন তো?
নরম একটু বাজার,
একটু নরমে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, নরমের নরমের পিছনে কারণ কি?
হ্যাঁ,
যারা কিনছে তারা তো বলতেছে রেট বেশি,
না না বাজার খুব খারাপ হয়ে আছে আজকে, সোমবারে হাট না, ছোট হাট আজকে।
বাজার খারাপ হয়ে আছে। ছোট বাছুর থাকে আপনার কাছে?
হ্যাঁ ছোট বাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ডাবল সেভেন থ্রি টু এইট ডবল জিরো ইনশাল্লাহ।
পাওয়া যাবে আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে। দেখছেন এগুলো সবগুলো কিন্তু বাছুর।
গেলে ও এটা দেখেছো ভাই, এটা দেখ, আর তামার দেখেছে মাসের দাম কত দেখেছে, শুনছে যা বাচ্চারা পুষে নিয়ে যা। বলতেছে যে জানতে তোমার দাম দেয়।
ঠিক আছে ভাই, অনেকগুলা নিয়ে আসছেন মনে হচ্ছে।
নিয়ে আসছি নয়টা আছে,
কেনা বেচা কেমন?
কিনা বেচা কিনা কম আজকে,
নরম আছে। একটা শুধু বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে চাচ্ছেন? এই যে এই ছোটগুলা
দাম সাড়ে তেইশ বাইশ।
কত করে দেওয়া যাবে?
এটা উনিশ হইলে বেচবো, উনিশ
উনিশ হলে। ওই সাত, ওটা সাতাশ, তার পাশেরটা
এটা
সাড়ে একুশ। আচ্ছা, এটাও সাড়ে একুশ। ঠিক আছে।